এই যে দৃশ্য, এই গাছের দৃশ্যটা একটু দেখেন, অসাধারণ, এক কথায় অসাধারণ লাগছে। মানে খুবই ভয়ানক একটা দেওয়ালের মধ্যে একটা গাছ, তার শিকড় দিয়ে একদম চারদিকে ছড়িয়ে ছিটিয়ে আছে।
মসজিদের মতো লাগে না।
আমি এখন অবস্থান করতেছি, এটা হচ্ছে যে কেরানির মসজিদ বলে, কেরানির বাড়ি বলে, ঐতিহাসিক একটা বাড়ি। এটা হচ্ছে আপনার ব্রিটিশ আমলের একটা বাড়ি, রাজকীয় এই জমিদারদের বাড়ি বলে। এদিকে দেখতে পাচ্ছেন আপনারা খুব সুন্দর একটি ঘাট। মানে পুরা জায়গাটা আসলে খুব নিস্তব্ধ লাগতেছে এই পাশ থেকে, কিন্তু সামনের দিকে পুকুর আছে খুব সুন্দর। মানে অন্যরকম একটা আসলে এখানে অনুভব হচ্ছে। পুরাতন বাড়ি, বন জঙ্গল। আমি একটু ভিতরের দিকে আপনাদেরকে ঢুকে দেখাই, অনেক সুন্দর আসলে। আপনারা চাইলে যে কেউ এখানে এসে ঘুরে যেতে পারবেন। এখানে মানুষ সবসময় আসা যাওয়া করে, দেখতে পাচ্ছেন এখানে আসা যাওয়ার একটা দূর রয়েছে, রাস্তা রয়েছে। সামনের দিকেও একটা পুকুর আছে। জায়গাটা আসলে অনেক সুন্দর, একদম জামাল কোরআন, অর্থাৎ জুবলি স্কুলের পরে জামাল কোরআন, জামাল কোরআনের ঠিক অপোজিটে পশ্চিম সাইডে যে পালপাড়া রুটটা রয়েছে, ওই রুটটা দিয়ে কিন্তু সামান্য 1 মিনিট আসলে কিন্তু এই সুন্দর ঐতিহাসিক বাড়িটা আপনারা দেখতে পাবেন। আসলে অসাধারণ একটি জায়গা। তো আমি ফার্স্ট টাইম আসলে আমি এই পেছন দিক দিয়ে ভিডিওটা দেখাচ্ছিলাম, এখন সামনের দিক দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এখানে একটা ছোট্ট একটা কুটির আছে, এখানে সম্ভবত মানুষ এসে বসতে পারবে। খুব সুন্দরই এখানে বসার জায়গা আছে। কেউ যদি পিকনিক করতে চান দিনের বেলায়, অবশ্যই আসতে পারবেন। বিশেষ করে ঐতিহাসিক ঘরগুলো আসলে দেখতে অনেক সুন্দর। আপনারা চাইলে ভিতর দিকে, পিছন দিকে যাইতে পারবেন এবং সামনের দিকে খুব সুন্দর সুন্দর দৃশ্যটা। আমি সামনের দিকে এই যে পুকুর ঘাট, এখানেও দেখাবো আপনাদেরকে একটু। এই যে পাশে মেন রোড আপনি দেখতে পাচ্ছেন, এই পাশে মেন রোড, মেন রোড থেকে সোজা দিকে আসবেন, এটা হচ্ছে পুকুর ঘাট। পুকুর ঘাটের সামনে কিন্তু এই সুন্দর আপনার ঐতিহাসিক বাড়িটা। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি সময় পান, এসে ঘুরে যেতে পারবেন এই সুন্দর জায়গাতে। ধন্যবাদ সবাইকে।